পবিত্র মাহের রবিউল আব্বাল মাস চলতেছে রহমায় তুল্লিল আলমিন আখিরি নবী সর্বশ্রেষ্ঠ নবী নবী ও রসুলদের মাথার মুকুট আল্লাহর পেয়ারা হাবিব এই মাহে রবিউল আব্বাল মাসে তিনি জন্মগ্রহণ করেছেন আগমন করেছেন এ মাসে যদি কোনো নারী পুরুষ আল্লাহকে রাজি খুশি করার জন্যে আল্লাহ তালাকে সন্তুষ্টি করার জন্যে ছয়টি আমল যদি করতে পারে আল্লাহ তালা সকল সমস্যার সমাধান করে দিবেন আল্লাহ তালা কবিরা সগিরা ছোট বড় যত গুণা আছে সব গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন সকল হাজত আল্লাহ তালা পূরণ করে দিবেন যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন আর এই ছয়টি আমল যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি করতে পারেন এক নাম্বার হলো আপনারা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথা সময় আদায় করেন পাঁচ আক্ত নামাজ সঠিক সময়ে যথা সময়ে নামাজকে আদায় করতে হবে পাঁচ অক্ত নামাজ পড়া প্রত্যেক নারী পুরুষের উপর ফরস করেছেন আল্লাহ আল নবীজি সাল্লাহ আলী ওসাল্লাম মেয়ারাজ থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন নামাজগুলা কমিয়ে কমিয়ে পাঁচ ওয়াক্ত পর্যন্ত আনা হল রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম বললেন ও দুনিয়ার মানুষ যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা দেই করো আল্লাহ পাক তোমাদের নামায় পঞ্চাশ নামাজের সব দিয়ে দিবেন সুবাহান আল্লাহ যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআনাল করিমে বলছেন পাক রব্বুল আলমিন বললেন দুনিয়ার মানুষ শোনো সময় নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদাই করো পুরুষ যারা আছেন জামাতে নামাজ আদায় করবেন মসজিদে আমার মহিলা মা বোনেরা আজানের সাথে সাথে নামাজ আদাই করে নেবেন সোবাহান্লাহ আল্লাহ রসুল সাহাবিদেরকে বললেন সাহাবিরা শোন যদি তোমাদের বাড়ির সামনে যদি একটি নদী অথবা পুকুর যদি থাকে দৈনিক পাঁচবার গোসল করলে শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কিনা সাহাবিরা বললেন ইয়ারসুল আল্লাহ হাবি বললাম একবার গোসল করলেই তো শরীরের মধ্যে ময়লা থাকে না পাঁচবার গোসল করলে শরীরের মধ্যে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই আল্লাহ রসুল বললেন যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় করে আল্লাহ পাক তার জীবনের সব গুণাগুলা তালা মুছে পরিষ্কার করে গুনা খাতা পরিষ্কার করে দেন সোবাহান্লা কোনো গুণা তার আমল নামার মধ্যে থাকবে না এক নাম্বার আমল পবিত্র মাহিরবি লাল মাসে রহমেতুল্লিল আলমিনের জন্ম মোবারকের মাসে প্রতিজ্ঞা করতে হবে পাঁচ অক্ত নামাজ আপনাকে যথা সময়ে পড়তে হবে ফজর জোহর আসর মাগরি বেশা সঠিক সময়ে পড়তে হবে দ্বিতীয় নাম্বার হচ্ছে তাহাজ্জুতের নামাজ পড়তে হবে পাঁচ অক্ত নামাজের পরে সবচেয়ে দামি মূল্যবান নামাজ হলো তাহাজ্যুতের নামাজ আল্লাহ তালা কোরআনের মধ্যে বলছেন আল্লাহ তালা বলছেন হাবিব আপনি তাহাজ্জুতের নামাজ পড়ুন তাহাজ্জুতের নামাজ পড়লে আপনাকে হাসনের মাঠে আরসের ছায়ার নিচে একটি সিংহাসন দেওয়া হবে যেটি মাকামে মাহমুদ আর আপনার উম্মতরা যদি পড়ে তাদেরকে তার পার্শ্বে তাদেরকে জায়গা দেওয়া হবে আরসের ছায়ার নিচে সমান আল্লাহ আল্লাহ রাহাবিব সাল্লিউসাল্লাম বললেন তাহাজুতের নামাজ পড়ব তাহাজ্জুদের টাইমে আল্লাহ পাক জমিনের প্রথম আসমানে তিনি নেমে আসেন ডাকতে থাকেন কার কি চাওয়া আছে কার কি প্রয়োজন চাও টাকা ধন দৌলত সম্পদ সম্মান গুণামাফ জান্নাত যা চাইবেন আল্লাহ তালা তাই দিবেন আল্লাহ রাসুল বললেন পৃথিবীর প্রত্যেকটা মানুষের যত চাওয়া আছে সবার সব চাওয়া যদি আল্লাহ পূরণ করে দেন আল্লাহর ধনবান্ডার থেকে কিঞ্চিত পরিমাণ সামান্য পরিমাণ ধনভাণ্ডারও কমবে না কারণ আল্লাহ তালা আল্লাহ তালা সবার সব কিছু পূরণ করতে আল্লাহ পছন্দ করেন কিন্তু চাওয়ার মতো চাইতে হবে ইমাম থাকতে হবে আল্লাহর প্রতি অঘাত বিশ্বাস থাকতে হবে প্রিয় দিনদের ইমানদার মুসলিম ভাই বোনেরা জন্য তাহাজুতের নামাজ দ্বিতীয় নাম্বার। দ্বিতীয় নম্বর হচ্ছে বেশি বেশি কোরআন পড়তে হবে যেহেতু রসুল্লাহ সাল্লিউসাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে এই কোরআন আল্লাহর হাবিব সাল্লিউসাল্লামের উপরে তেইশ বছরে কোরআনটি নাজিল হয়েছে হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল বললেন জমিন সৃষ্টির দুই হাজার বছর আগে আল্লাহ কোরআনটি লিপিবদ্ধ করেছেন সোভান আল্লাহব আহমদি এজন্য প্রিয় দিনদার ইমানদার ভাইয়ারা মুসলিম আমার মা বোনেরা কোরআন বেশি বেশি পড়বেন এই রবিলবাল মাসে ফজরের পরে সুরাই আসেন তালাবাদ করবেন জোহরের নামাজ পরে সুরতুল হাই তালাবাদ করবেন আসরের নামাজের পরে সুরতুল নাবা তেলাবাদ করবেন মগরিবের নামাজের পরে সুরতুল ওয়াকিয়া তালাবাদ করবেন এশার নামাজের পরে সুরতুল মুলুক তালাবাত করবেন আল্লাহ রসুল বললেন যাদের কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকে কোরআন কবরে তার বন্ধু হয়ে পাশে থাকবে হাসরের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করে ওই কোরআন তালাবাত করা বান্দাবান্দিকে জান্নাতে পৌঁছে দিবে আল্লাহ চার নম্বর হচ্ছে যেই আমলটি করবেন যেহেতু রসুল করিম সাল্লাহ আলী ওসাল্লাম এই দুনিয়াতে তশরিফ এনেছেন রহমতুল্লিল আলমিন দুনিয়াতে আগমন করেছেন এই আগমনের মাসে এই আগমনের মাসে বেশি বেশি নবীর প্রতি দূরত পড়বেন দুরুদ ইব্রাহিম পড়লেও পারেন এবং ছোট্ট দূরদ সাল্ল্লাহ আলী আসাল্লাম পড়লেও পারেন অথবা যে কোনো দূরদ আপনি পারেন সেটি পড়লে পারেন আল্লাহ হাবিব দুনিয়ার মধ্যে তশরি এনেছেন আল্লাহ রহাবি বেরাম্মান বললেন যখন আমার সন্তান দুনিয়ার মধ্যে তাসটি ফেলেছে দুনিয়ার অন্যান্য নারীদের মতো আমার পেট বড় হয় নাই আমার খাওয়া দাওয়া ঘুমের কোনো পরিবর্তন হয় নাই আমার পেটের মধ্যে রহমতুল্লিল আলমিন আছে আমি বুঝতেই পারি না সোভাহুল্লাহবী আহমদি নবীজি যখন দুনিয়ার মধ্যে তাস্টি ফেলেছেন আমরা উলঙ্গ হয়ে আসি আল্লাহ রসুল জান্নাতি পোশাক পরে এসেছেন হবে আমদি আমরা দুনিয়াতে আসার পরে সাত আট বছরের সময় খাতনা করানো হয় মুসলমানি করানো হয় নবীজি মুসলমানি করা অবস্থায় দুনিয়াতে তশরিফ এনেছেন সোহান ল হামদি আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম তিনি যখন দুনিয়ার মধ্যে তশরিফ আনলেন তশরিফ আনার সাথে সাথে দুনিয়া আলোকিত হয়ে গেছে সোহান আল্লাহ আম্মা জানামার ঘরটা নূরে আলোকিত হয়ে গেছে আমাদের খেলার সাথে হয় তো ভাই মা বাবা তারা আমাদের খেলার সঙ্গী হয় আল্লাহ রসুলের খেলার সঙ্গী হলেন জিব্রাইল এবং আসমানের চাঁদ সোহান আল্লাহব হামদি এজন্য মাস নবীজির জন্ম মুবারকের মাস নসীলে পাক সাল্লি ওসাল্লামের উপর বেশি বেশি দূরত পড়তে হবে আল্লাহ নিজে নবীর প্রতি দূরত পড়েন আল্লাহ কোরআনে বলছেন ইন্না হল ইক ইউ সল্লুনা আল্লাহ তালা নিশ্চয় আল্লাহ তালা রসুল পাক সাল্লি ওসলমের ওপরে উপরে ফেরেশতাদেরকে নিয়ে তিনি দূরত পড়েন সোহানুল্লাহ আপনি যদি একবার দূরত পড়েন গুণা মাফ হবে দশটি নিকে আল্লাহ দিবেন দুষ্টি মর্যাদা আল্লাহ পাক বুলুন্দ করে দেবেন সোহানুল্লাহ হাদিসের মধ্যে আরও এসেছে কেউ যদি সকালে দশবার বার দূরত পড়ে বিকেলে দশবার দূরত পড়ে ওয়াজাবাহ শফাতি আল্লাহ পাক রব্বুল আলমিন সাথে সাথে দয়াময় আল্লাহ তালা তাকে আল্লাহ পাক রব্বুল আলমিন নবীজির মাধ্যমে নবীজি তাকে সুপারিশ করে আল্লাহ জান্নাতে পৌঁছে দিবেন সোবহান আল্লাহ হুব যদি সকালে দশবার বিকেলে যদি দশবার যদি রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের প্রতি যদি দ্রুত পড়তে পারেন আল্লাহর হাবিব সাল্লাহ আলী ওসাল্লাম আরও বলেন আপনি যদি আপনি যদি রসুল পাকের প্রতি যদি পড়েন একবার তাহলে আপনার নাম বাবার নাম দাদার নাম নুসুরে পাক আলী ওসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয় নবীজি দেখে চিনে ফেলেন আপনাকে আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করতে থাকেন সোভান হামদিহি প্রিয় দিন দরিমন্দার মুসলিম ভাই বোনেরা পাঁচ নম্বর যেই দোয়া যে আমল সেটা হচ্ছে ইস্তকফার পড়বেন ইস্তকফার বেশি বেশি পড়বেন হাঁটতে চলতে উঠতে বসতে ইস্তকফার পড়বেন আস্তা ও ফিরুল্লাহ আস্তা ও ফিরুল্লাহ আস্তা ও ফিরুল্লাহ আল্লাহ রসুল বললেন মাল্লিম আল ইস্তফার জালমিন কুল্লুদ্দিম মখরজা যে ব্যক্তি ইস্তকফার বেশি বেশি পড়ল আঠার মতো ইস্তফারের সাথে লেগে থাকলো আল্লাহ তালা তাকে আল্লাহ পাকরাল সকল পেরেশানি থেকে হেফাজত করবেন গাইব রিজিক দিবেন সবচেয়ে সেরা যে পুরস্কার আল্লাহ কোরআনে বলছেন ফাকুল তুস্তা ফিরুর রব্বাকুম কানা কানাফার আল্লাহ তালা তার জীবন যৌবনের সব গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন দেবেন সোহানুল্লাহমদি ছয় নম্বর যে আমল হলো একটি জিকির জিকির করবেন যে কোনো জিকির লা আবার জিকির আছে লাম সোবাহি ওহমদুলিল্লাহি ওলা আকবর যে জিকির পারেন জিকির করবেন এই ছয়টা আমল যদি কোনো নারী পুরুষ এই পবিত্র মাহিরবুল আউ্বাল মাসে যদি করতে পারে কপাল খুলে যাবে আল্লাহ তালার কাছে যা চাইবেন আল্লাহ তালা তাই দিবেন সকল ছোটো বড়ো সব গুনাগুণ আল্লাহ তালা মাফ করে দেবেন আল্লাহ পাক আমাদের সবাইকে এই ছয়টা আমল পবিত্র মাহির আউ্বাল মাসে আল্লাহর হাবিবের এই আগমনের মাসে বেশি বেশি ويعمل قولك قرر الله تعالى التوفيق دان كورونا